পর্তুগালের সর্বনিম্ন বেতন হচ্ছে 870 ইউরো। কিন্তু যদি কোনোভাবে আপনি একটু মারাত্মকভাবে অসুস্থ হন, জরুরি বিভাগে যান, সেক্ষেত্রে হয়তো আপনাকে 300 ইউরোর বেশি গুনতে হতে পারে, আরও বেশিও হতে পারে। যাই হোক, আমি আজকে বৃহস্পতিবার অনেক অনিচ্ছা সত্ত্বেও Portugal Today আপনাদের সামনে উপস্থাপন করেছি। তারপরে চিন্তা করলাম যে ঠিক আছে, একটু কালকে যেহেতু ছুটি, আজকে একটু সে সময় থাকি বা একটু নিজেকে এন্টারটেনমেন্ট করি। সময় সুযোগ হয় না, রাতে 12টা 1টা ছাড়া পারি না নিজেকে ফ্রি করতে। তো টিভি দেখছিলাম, এমন সময়ই একজন ভাই আমাকে একটা মেসেজ দিলেন যে ভাই জরুরি জরুরি, বারবার জরুরি জরুরি কথাটা একটা নামের ক্ষেত্রে আসছিল। তো খুললাম, জানি না কী অবস্থা কী আছে। তিনি বললেন যে ভাই, মেসেজটা দেখলাম যে ভাই আমার জরুরি বিভাগে গিয়েছিলাম, আমার কিছু কঠিন সমস্যা হয়েছিল, আমার অনেক টেস্ট হয়েছিল, অনেক কিছু হয়েছিল। তো সর্বোপরি আমাকে বাসায় একটা বিল পাঠিয়েছে 325 ইউরোর উপরে। আমি যদি বিলটা না দেই, আমার আর্থিক অবস্থা খুব ভালো না, আমি সব মিনিমাম বেতন পাই, কিছুদিন আগে ঈদ গেছে, সব কিছু গেছে, এখন আমি যদি না দেই কোনো অসুবিধা হবে? তাকে জানালাম যে ভাই কোনো সমস্যা নাই, কিন্তু পরবর্তীতে এটা আপনাকে ফিন্যান্সে পাঠাবে, ফিন্যান্সে পাঠালে তাকে এটা দিতেই হবে। এখন অন্য প্রসঙ্গে যাই। আজকে একটা ইনিশিয়েটিভ লিবারেল এবং হচ্ছে সেগার একটা ডিবেট হয়েছে পার্লামেন্টে 2025-এর এই যে 18 মে ইলেকশনকে কেন্দ্র করে। সেই ডিবেটে সেই স্বাস্থ্য সংক্রান্ত যে আইনটির কারণে এই ভাইকে এই টাকাটা দিতে হচ্ছে, সে বিষয়টি কিন্তু এসেছিল। সেগা এরকম একটি আইন উপস্থাপন করেছিল, সেই আইনের বিপক্ষে ভোট দিয়েছিল ইনিশিয়েটিভ লিবারেলের দল, রুই রোসা দলের যে প্রধান দলনেতা। তো সেগা অভিযোগ করলো যে রুই রোসা তারা এই আইনের বিপক্ষে ভোট দিয়েছেন, কিন্তু রুই রোসা বলছিলেন যে এই আইনটি তারা কেন বিপক্ষে ভোট দিয়েছেন, কেননা তারা চাচ্ছেন যে এই দেশে যারা এসেছে, যারা কাজ করে, তাদের কন্ট্রিবিউশন আছে, তারা যাতে স্বাস্থ্যসেবার সুযোগ পায়। যারা ট্যুরিস্ট হিসেবে এসেছে তারা যাতে সমস্যা পাক না পাক সেটা বিষয়ের কথা না, যারা এই দেশে কন্ট্রিবিউশন করে তারা যাতে স্বাস্থ্যসেবার সুযোগ পায়, সেই কারণে তিনি বিপক্ষে ভোট দিয়েছেন। তার বিপরীতে সেগার আন্তরিবন্ধুরা কি বলেছে জানেন? যে একজন বাংলাদেশি মাফিয়া খুব সহজেই একটা জব কন্ট্রাক্টের ব্যবস্থা করে ফেলতে পারে, তাই বলে কি তাকেও সুযোগ দিতে হবে? আমি আর বিস্তারিত ব্যাখ্যায় গেলাম না, বিষয়টা আপনি একটু চিন্তা করেন। আমরা বাংলাদেশিরা যারা পর্তুগাল আছেন তারা বুঝতে পারবেন আসলে কি বলতে চেয়েছে উনি। শুধু কি কট্টর ডানপন্থী দল দায়ী? আমরা কি দায়ী না? আমাদের এই কোটি কয়েক মানুষের কারণে আমাদের এরকম অনেক হয়তো হাজার হাজার ভাই অসুবিধার মধ্যে আছেন। আজকে আমার সাথে আমি একজনের দেখলাম, শুধু একজনের না, এরকম আরও অনেক বিল আমি দেখেছি। হয়তো এখন আমি দেখলাম একজনের, এর আগেও সেম মেসেজ অনেকে পাঠিয়েছেন। 870 ইউরো মিনিমাম বেতন, তাকে একদিন অসুস্থ হওয়ার জন্য তাকে 300 ইউরোর বেশি পে করতে হচ্ছে। কতটা অমানবিক হতে পারে।
আমি জানি না, আমি চেষ্টা করবো এই ভাইয়ের সাথে আবার যোগাযোগ করার জন্য আগামীকাল। আর্থিক যদি সমস্যা যদি থাকে বা বিভিন্ন অসুবিধা থাকে, চেষ্টা করবো কমিউনিকেট করে কীভাবে তাকে সহযোগিতা করা যায়। তো যদি এই বিষয়টাকে আমরা ডিফেন্ড করতে পারি, হয়তো আইন হয়ে গেছে, সেই আইনের বেড়াজালে আমরা পড়ে গেছি, কিন্তু সামনের দিকে হয়তো আমরা এটা রুখতে পারি আমাদের কাজ দিয়ে, কর্ম দিয়ে। আমরা যদি এদেশের নিয়ম চলতে পারি, মেনে চলতে পারি, এদেশের যে অভিবাসনের যে নিয়ম আছে, যে দেশের যে সাধারণ আইন আছে, সবগুলো যদি আমরা সম্মান করে চলতে পারি, তাহলে হয়তো আমরা এই বিষয়টা রুখতে পারবো এবং পর্তুগিজদের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবো। সেটা আমার একার দায়িত্ব না, আমাদের সকলের দায়িত্ব, আপনার একার দায়িত্ব না। আমরা যারা যে 50,000-এর বেশি মানুষ এই পর্তুগালে বসবাস করি, আমাদের সকলের দায়িত্ব। সারাক্ষণ এই বলতেই থাকে, তারপরে এই ভোরবেলা মানে আপনাদেরকে আবারও সেই উপদেশ দিতে হলো, তার জন্য দুঃখিত। কিন্তু আমি অসহায় যে এমন পরিস্থিতি আমাকে আপনাদের সামনে বারবার নিয়ে আসে। সকলের জন্য শুভকামনা। তবে চেষ্টা করবেন যাতে হয়তো দীর্ঘমেয়াদ, হয়তো 5 বছর পরে হয়তো এ বিষয়টা অবসান হতে পারে, বা 10 বছরের পরে অবসান হতে পারে। অবসান কী হবে? আপনার আমার অ্যাক্টিভিটির মাধ্যমে। প্লিজ ভাই, সমুন্নত রাখেন, দেশকে সমুন্নত রাখেন, বাংলাদেশকে সমুন্নত রাখেন, প্রবাসীদের সমুন্নত রাখেন, এমনকি মানুষের পাশে নিজেকে নিয়োজিত করেন। ধন্যবাদ।